আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বিশেষ করে ছারছীনা দরবারের শিক্ষাক্ষেত্রে কি অবদান, এটা হলো আমার টপিক। এটা অনেক লম্বা আলোচনা, আমরা অত আলোচনায় যেতে পারবো না, সংক্ষেপে একটু বলি। মাওলানা নূর মোহাম্মদ আজমি সাহেব রহমতুল্লাহ আলাই মেশকাত শরীফের যে অনন্য অনুবাদ করেছেন, তার ভূমিকা হিসেবে লিখেছিলেন হাদিসের তত্ত্ব ও ইতিহাস গ্রন্থ। 303 পৃষ্ঠার ঠাসা চাপা অনেক লেখা গাদানো এখানে, যেটা শিক্ষার এমন একটা দলিল। আমি বলি শুধু আলিয়া মাদ্রাসা নয়, শুধু কওমি মাদ্রাসা নয়, সমগ্র বাংলাদেশের শিক্ষার ইতিহাস যদি রচনা করতে হয় তাহলে নূর মোহাম্মদ আজমির হাদিসের তত্ত্ব ও ইতিহাস গ্রন্থকে বাদ দিয়ে কিছুতেই সেটা লেখা সম্ভব হবে না। এরকম একটি গ্রন্থের ভেতরে ছারছীনা মাদ্রাসা সম্বন্ধে 1964 সনে উনি যে ইতিহাস তুলে এনেছেন, তার ভিতরে এলমে হাদিসের দর্স তখন ছারছীনা মাদ্রাসায় যারা দিয়েছেন দেশবিখ্যাত মুহাদ্দিস, এরকম সারা দেশের উনি এনেছেন 281 জন মুহাদ্দিসের জীবনী। এর ভেতরে 38 জন মৃত, 243 জন হচ্ছেন জীবিত। তো এই মৃতের ভিতরে ছারছীনা মাদ্রাসার আব্দুল আউয়াল নামে একজন মুহাদ্দিসের জীবনী এনেছেন। ওনার সম্বন্ধে লিখেছেন যে জীবনে তিনি কোনোদিন দ্বিতীয় অবস্থান অর্জন করেন নাই এবং তার স্মৃতিশক্তি কিংবদন্তি তুল্য। কিন্তু দুঃখের বিষয়, অল্প বয়সে 1955 সনে দাদা হুজুর, আমাদের প্রথম মরহুম যে দাদা হুজুর আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ ইন্তেকালের কিছুদিন পরে উনি দুনিয়া ছেড়ে চলে যান। এর বাইরে জীবিত 243 জনের ভিতরে আমার গণনায় বিভিন্ন প্রায় 97 পৃষ্ঠে উনি আলোচনা করেছেন। তার ভিতরে মাঝখানে মাঝখানে বিভিন্ন জায়গায়, এক জায়গায় নয়। তো আমি গুনে দেখলাম যে যাদের জীবনী আলোচনা করেছেন এর ভিতরে ছারছীনা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছেন এরকম এক ডজন মুহাদ্দিসের জীবনী আছে। এইটা আমি প্রাইমারি কথা বললাম। এবার আসেন ছারছীনা দরবারে আসলে শিক্ষাক্ষেত্রে টোটাল অবদান কি। উনি এখানে 41টা মাদ্রাসার কথা এনেছেন এবং ভূমিকার ভিতরে বলেছেন যে এলমে হাদিসের দর্স এই বাংলাদেশে দেওয়া হয় এরকম কওমি মাদ্রাসার সংখ্যা হইল 27 আর আলিয়া মাদ্রাসার সংখ্যা হইল 24। 1964 সনের পরিসংখ্যান মাথায় রাখবেন। তো এই যে 27 এবং 24 মোট 51টি মাদ্রাসা, উনি তথ্য চেয়ে ওনার কালেকশনে আনতে পেরেছেন 41টা মাদ্রাসা। তো এই 41টা মাদ্রাসার ভিতরে 20টা হইল কওমি মাদ্রাসা আর 21টা হইল আলিয়া মাদ্রাসা। সমগ্র বাংলাদেশ যত ছোট রাষ্ট্রই মনে করি, হাজার হাজার মাদ্রাসা এবং এর সিনিয়র মাদ্রাসা হচ্ছে অল্প কিছু তখন সেই মাত্র 21টা মাদ্রাসার ভিতরে 3টা মাদ্রাসা হলো ছারছীনা দরবার তথা আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত। একটা হলো ছারছীনা দারুসুন্নাত কামিল মাদ্রাসা, দ্বিতীয় হচ্ছে পাঙ্গাসিয়া নেসারিয়া কামিল মাদ্রাসা আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির নামে, আর তৃতীয় হলো মাদারীপুর আহমদিয়া আলিয়া মাদ্রাসা। এটা জানা দরকার যে এই মাদ্রাসাটা নেসারিয়া শব্দ দিয়ে নয়, তবে নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহের দ্বিতীয় শব্দ আহমদ দিয়ে এবং সম্ভবত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের বরকত হাসিলের জন্য এই দুইটা খেয়ালে আহমদিয়া নামকরণ করা হয়। তো এই আহমদিয়া আলিয়া মাদ্রাসার চারজন মুহাদ্দিসের জীবনী এখানে এসেছে, আর এইসব মাদ্রাসার ছাত্র শিক্ষক অন্য জায়গায় মুহাদ্দিস হয়েছেন, এরকম অনেকের জীবনী এনেছেন। তো এরকম আলিয়া মাদ্রাসা দেখা যায় যে সারা বাংলাদেশে ফোরকানিয়া থেকে শুরু করে কামেল, অনার্স, মাস্টার্স পর্যন্ত প্রায় বিংশ শতাব্দীর শেষ পর্যন্ত প্রায় ৫,০০০ মাদ্রাসা ছারছীনা দরবার করেছে। তো প্রথম দুই মরহুম যাওয়ার পর শাহ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই উনি একবিংশের শুরুতে যে তাহরিক শুরু করেন দিনী আন্দোলন, পর্দা প্রথার পর্দার যে অবক্ষয়, সেই অবক্ষয়ের বিরুদ্ধে জিহাদ এবং তাহরিক হিসেবে উনি যে দিনী আন্দোলন শুরু করেন, ওনার বাকি হায়াতের মাত্র ২৪ বছরে উনি ২৪00 মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। বলুন সুবহানাল্লাহ। ১,০০০ রেজিস্ট্রেশন ভুক্ত, আর এর বাইরে অসংখ্য মাদ্রাসা আছে। ওনার সন্তান আল্লামা আবু নসর নেসারউদ্দিন হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী, উনি ওনার গদ্দিনশীন হওয়ার পরে সারসিনার কোন এক মাহফিলে উনি এক বৈঠকে ৬০০-এর বেশি মাদ্রাসার জমি কালেকশন করেন, সুবহানাল্লাহ। এবং উনি ঘোষণা দেন যে সারা বাংলাদেশে ফোরকানিয়া পর্যায়ের হলেও ৪৬,০০০ মাদ্রাসা গড়বেন। সার কথা কি? সার কথা হলো স্মরণকালের ইতিহাসে, স্মরণকালের শিক্ষা ব্যবস্থার ইতিহাসে, জেনারেল, কওমিয়া, আলিয়া, অন্যান্য সমগ্র শিক্ষা ব্যবস্থার ইতিহাসে এককভাবে কোনো দরবার, কোনো সংগঠন, কোনো দিনী মহল এত মাদ্রাসা প্রতিষ্ঠা করে নাই যতটা করেছে ছারছীনা দরবার। তো কাজেই এটা আপনারা আমাদের যে স্মারক ছাত্র হিজবুল্লাহ, এটা ১০৪ থেকে ৪টা পৃষ্ঠার ভিতরে আমি ছারছীনা দরবারের অবদান তুলে দিয়েছি। প্রথমেই শিক্ষা ব্যবস্থা অবদান তুলেছি, আপনারা এটা পড়বেন। আর আরো কিছু গবেষণা করা যায় কিনা সেটা আপনারা ভাববেন। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।